তোমাদেরকে দেখাবো
বসে রে, সবাই ভালো রে।
যে পুঁটি মাছ কিভাবে ধরতে হয়।
ও Video একটু আসবে এবার।
এ মামা
আর এদিকে কিন্তু একটা মাছ উঠেছে,
এ মামা এখানে একটু খাড়া,
এই তোর যে পড়ে গেল তুই উঠতে ভেসে উঠে
অদ্ভুত একটা মাছ, ঠিক আছে? এই তোমাদেরকে দেখাই, দেখতে পাচ্ছ এই মাছটা? এই মাছটা কি মাছ সবাই একটু কমেন্ট করো।
মিলন ভাই ওখানে চল দেখ, কিন্তু তোর পক্ষে ভালো হবে। তুই তুলতে পারবি, আমরা পারছি না।
আর আমরা এসেছি খালে, এটা
রাতি মাছ ধরতে মাছ ধরতে
পানি টানি তো কাঁকড়া
হচ্ছে প্রচুর লোক আছে এখানে।
চলে বেলে চলে একটু সব চলে চল একটু দেখি কি আসবি।
এই খালে মাছ ধরতে এসেছি, সব পুঁটি মাছ।
চ
আর এই মিলন ভাইরা চলে যাচ্ছে এখন ওপারের দিকে।
দেখি
এখানে খুব একটা,
হচ্ছে না গাঁ হচ্ছে, তাহলে বেকার যাবো না। এ ওই নাই
বলছে আল্লাহর কসম হচ্ছে, তুই গিয়ে দেখ একবার।
না, তুই নাই, তুই নাই, যাবো না তুই।
সাইফুল তুলতে হচ্ছে না বলে ওরকম বলছে।
আর এখান থেকে শুধু মাছ তো ধরা হচ্ছে।
পর পরে যে 5-6টা তুলিস তোকে। হ্যাঁ, দু তিনটে তুলি।
বাড়ি যাবো হয়ে তাই
তো অল্প করে নে, ছোট মানে ছোট।
দূরই আর আমার কাছে দেখা যায়।
কি আটা এলে একটু না, আটা মাখা দেবে না, বোকা চোদার মারা এখন।
এই এই এ ময়দারাটা মাখাচ্ছি না তুই?
তোরা আটা মাখাত মানা করি বলে এখন এলে সারাদিন মাছ ধরা দেবে গান মেরে গিয়ে একটু দিতে মারা সুদা তেলি বলে মাছ ধরতে গিয়ে আবার আটা নিচ্ছি।
তুই তো একটু মাখাচ্ছি।
বুঝতে তুই জানিস না কিছুটা কাজ কিছুটা ধর, কিন্তু মা তোর ঠকার সময় বুঝতে পারছি না, আমি বুঝি
একসঙ্গে দুটো মাছ উঠেছে, দেখতে পাচ্ছ, মানে সব জোড়ায় জোড়ায় মাছ উঠছে বাকি বাড়িতে।
এই গাড়ির মধ্যে
তোরা যাচ্ছে ভালো।
আমার খাঁচা জোড়া টান তো ওখানে চিড়ে বেরোবো ওখান থেকে।
দোকানে ভালোই
আরও ঠোকা নিতে জল দেখতে দরকার।
আবার একটা মাছ উঠলো, পুঁটি মাছ।
একটু মাছ, একদম একটু একটু মারা।
যদি বা মাছ
মিলন বাড়িতে উঠলো একদম একটুখানি পুঁটি মাছ, ভাজি করে খাওয়া যাবে।
টুকি টুকি বেরিয়ে আমি বাংলাতে না ধরে উঠে গেলে
দেখ দেখ দেখ,
দেখতে পাচ্ছ কতটা মাছ ধরেছে, পুঁটি মাছ মিলন ভাই।
শুধু ওই ঝোল করবো না, শুধু এইটাই বল।
শুধু কথা হচ্ছে পুঁটি মাছ পান্তা দিয়ে, পান্তা না, ঝোল করে পান্তা দিয়ে খাওয়া হবে না ভাজা করে খাওয়া হবে?
একদম ছোট ছোট বুড়ি, ওই জন্য ওরকম হচ্ছে, মানে দিতে হবে একটু একটু।
আব্দুল্লাহ ওইরকম একটা দেখা, এটা মাছ কিভাবে মাছ ধরতে ওটা একটু দেখা, ছিপ টানতে হয় কি কর।
কি করে হলো?
পোলট্রি কি ডাক্তার?
ডাক্তার না, মরা পোলট্রির ডাক্তার হলো।
ও হাত বুড়ি জিও জিও
জিও জিও
সোজা সোজা
এই দুটো মাছ মাছ দিলে তোর তোর কখন মাছ?
বেশি বেশি ওখানে যাবে।
তোর কাছে আমি তোর কাছে নেবো।
ওই আমি বলছি, ও বলতে থাকবে।
মাছ তোলো নাকি শুধু তো বেকা বেকা টান দিচ্ছ?
কার বলছি?
তোমার বলতি।
এই তো বাটা মাছ দে।
হ্যাঁ
তোমার গাঁড়বে তো বাটা মাছ।
ওর বলতেছি
জানি না, জানি না দাদা।
সোজা টান, সোজা টান।
ও বড় মাছই খেয়ে গে ওর ভেতরে।
সুতো ধর পাগলা সুদি।
আজ বলটা আমার পাল্টা রাখছে হাতে
একটা ছিপ কিন্তু বেঁধে গিয়েছে।
সব গান মেরে গেছে।
এই বাগানের মধ্যে ঢুকে গেছে।
সেটা খেয়ে মারতে
বাড়িতে দাম বাড়া, দুটো মাছ আমি ধরি, ঠিক আছে?
তাছাড়া এটাই।
হ্যাঁ, তুই যাওয়ার সময় বাগান দেওয়ার জন্য।
কেন?
আসল মাছ তুলে দেখাই দে।
সাইকেল মাছ তুলতে পারা।
তা তুই কবে তুলবি?
এই দিন বাগান আনাম তো অসুবিধা মাছ। হুম।
হচ্ছে বাগান টেনে গিয়ে।
তাহলে এটা তুলেছো?
এইটা নিবি না তুই?
ঠিক আছে, তোর হচ্ছে তো মা।
বার বেশি দেওয়া ভালো, দূরে থাকবে।
তুমি একটু খয়নি দে, দিয়ে একটু ওর বাপ ভিডিও কর। এসে দেখো।
আর আবদুল্লাহ ভাই একটা মাছ তুললি মোটামুটি সবাই একটু খুশি হবে যে আমাদের একটা মাছ তোল।